গাইস, আজকে জগিংয়ের পর আমি আর সুইটি বাসায় যাই নাই, আমরা একটু ঘোরাঘুরি করছি। সো চলো তোমাদের একটু দেখাই যে আমরা কোথায় কোথায় ঘুরলাম। চলো let's go. আমি সারা দিন এভাবে ওরে চালাই। ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর ঘোরাঘুরি করলে মুডও ভালো থাকে। চলো আমরা দৌড় দিই। আমি এক দৌড়ে এখানে এসে পড়েছি। দেখো এখন মাত্র বাজে ছয়টা, আশেপাশে কোনো মানুষ নাই। দেখো এই জায়গায় সুইটি আমার অনেক জ্বালাইতাছে, আর আমি বাড়ে পেলে দিব একটা, বাট আর আমি বাড়ে পাইতাছি না গাইস, কষ্ট। দাঁড়া দাঁড়া সুযোগ পেলে দিব। গাইস দেখো এখন ছয়টা বাজে, এই কারণে আশেপাশে কোনো মানুষ নাই, শুধু আমরাই আমরা। গাইস দেখো কত সুন্দর লাগতেছে ওয়েদারটা, সূর্য মাম্মি এখন উঠছে, উফ সেই অস্থির জোস লাগতেছে। গাইস দেখো কত সুন্দর সানসেট, উফ জোস লাগতেছে, অস্থির। মানে সকালের সুপ্রভাত এত সুন্দর। গাইস আমরা যদি চাঁদকে চাঁদ মামা বলতে পারি, তাহলে সূর্যকে কেন সূর্য মামি বলতে পারবো না? এত ভালো লাগছে, ফিদা হু তুমসে মেরি জান। এখানে আমি আর সুইটি বসে বসে একটু দুষ্টামি করছি অ্যান্ড ভিডিও বানাচ্ছি, কাপল ভিডিও, কাপল বুঝছো নি তুমি? আমাদের সৃষ্টিকর্তা আমাদের জন্য প্রকৃতি এত সুন্দর করে বানিয়েছে। আজকের সকালটা এত সুন্দরভাবে কাটবে কখনো ভাবিনি। চলো এখন আমরা এখান থেকে চলে যাব, বাট যাওয়ার আগে আরো কয়েকটা ভিডিও বানাবো। দেখো আমরা একবার উপর উঠছি, একবার নিচে নামছি, উফ এত মজা লাগতেছে এখানে, মানে ওয়েদারটা জোস। এখানে কিন্তু মিউজিক বাজতেছে, চলো তোমাদের রিয়েল ভয়েস শোনাই।
তো উপায় কোথায়? আরে হায়, পাত্তা কেন তোমায় নাই?
এই সাইডে আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে।
টেক্সটের রিপ্লাইও নাই, কেমনে বলি তোমায় পাই?
কইতেছে এই সাইডে আইতে।
এইখানে ড্রামা কুইনের ড্রামা চলতেছে, মানে আমার গাইস কয়েকটা শর্ট ভিডিও বানাচ্ছি। তো সূর্য বলতেছে এই চাপো চাপো কুইন আসছে, কুইন অলওয়েজ কুইন। সবাই সূর্যি মামাকে হাই দাও, হাই সূর্যি মামা। গাইস এতক্ষণ তো ভালোই লাগছে, বাট এখন তো আমি গরমের ঠেলায় শেষ। সূর্য মামা মেবি মামির সাথে ঝগড়া করছে, তাই সূর্যের এত তাপ। এই জায়গাটায় আমাদের প্রায় আসা হয়। আমরা যখন জগিং করি তখন রেস্ট নেওয়ার জন্য এখানে আসি। এখানে বসে বসে আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি অ্যান্ড রেস্ট নেই। এটা হচ্ছে একটা প্ল্যাটফর্মের উপরে, বাট এখানে মানুষের যাতায়াত অনেক কম, যার জন্য এখানে সুন্দর সুষ্ঠুভাবে আমরা আমাদের টাইম পাস করতে পারি। কোনো প্রবলেমই হয় না, প্যারা নাই, চিল।
এইখানে এতগুলা রিলস বানানোর পর আমার হেটারদের জন্য, নাও এটা আমার সকল হেটারদের জন্য একটা গিফট। বাচকে রহনা মেরি ইয়ার সাজনা।
গাইস, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে।
ওর নিয়ে সমালোচনা নিয়েই ব্যস্ত। দেখো আমার কত সুন্দর করে সুইটি হেয়ার স্টাইল করে দিয়েছে। ওই ফার্স্ট টাইম হেয়ার স্টাইল শিখছে, এটাই আমার মাথায় ট্রাই করছে। ফার্স্ট টাইম হিসেবে সুন্দর হয়েছে অনেক। এই খুশিতে সুইটি আমাকে ট্রিট দেবে। গাইস এখানে অনেক গরম, তাই এখান থেকে চলে যাওয়ার জন্য আমি নিচে নামতেছিলাম, তখনই একটা ব্যথা পাইছি পায়ে। সুইটির বাচ্চা, তুই থাকা সত্ত্বেও তোর কারণে আমি ব্যথা পাইছি, বেয়াদব বদতামিজ। গাইস আমরা টিটিং টিটিং করতে করতে নিচে চলে আসছি। তো তোমাদের আমি ফার্স্টেই বলছিলাম যে আজকে আমরা শুধু ঘুরবো আর ঘুরবো। সো চলো আমরা আমাদের নেক্সট লোকেশনে চলে যাই। গাইস আজকে মেবি সত্যি সত্যি সূর্য মামা মামির সাথে ঝগড়া করছে, তাই সূর্য মামার এত তেজ। চলো আমরা জাদু দিয়ে চলে যাই। গাইস দেখো আমরা জাদু দিয়ে চলে আসছি আমাদের সেই জায়গায়। এইখানে আমরা প্রায় আসি, ইভেন্ট গতবার আমরা এখানে ভিডিও বানিয়েছিলাম অ্যান্ড তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করছিল যে আপু এটা কোথায়, এটা কোথায়। সো তাদের জন্য বলতেছি এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। অ্যান্ড কেমনটা লাগে সুইটি বলতেছে যারা বুড়ি তারা নাকি বুড়িগঙ্গা নদীতে আসে। গাইস আমি কি বুড়ি হয়েছি বলো? এগুলো কোন ধরনের কথাবার্তা, আজব। গাইস এখানে একটু পর আমার মাথার উপরে দিয়ে ট্রেন যাবে, বুঝছো? তোমাদের ট্রেন দেখাবো। তো আমি সুইটি বলতেছি এভাবে না এভাবে ধরো, আমরা ক্যামেরাটা সেটই করতে পারতেছি না, একটা হইলে আরেকটা হয় না। এখন যাও হইছে ড্রামা কুইনের ড্রামা চলতেছে। তো ভাবতেছি ট্রেনটা আইসা যদি মাথার উপর এটা ভাঙা পড়ে, মাথার মধ্যে শুধু আজ খুবই চিন্তা ভাবনা। সুইটি বিউটি ক্যামেরাটা ধরতেই পারতেছে না, ওরা আমি এভাবে শিখাইতেছি ওইভাবে শিখাইতেছি, তাও কোনো লাভ হইতাছে না। যাও ঠিকঠাক হয়, একটু পর আবার সেই একই অবস্থা। লাইফে একটা পার্সোনাল ফটোগ্রাফার নাই বলে কত কষ্টই না সহ্য করতে হচ্ছে আমার। আল্লাহ, ভাবছি লাইফে একটা পার্সোনাল ফটোগ্রাফার রেখে দেবো, বাট তাকেই তো এখনো খুঁজে পাচ্ছি না যাকে দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধু ভিডিও বানাবো অ্যান্ড ছবি তুলবো। বাট সে কই? এখানে আমি পিক তুলতে বিজি। মানুষ ওয়েট করে বিএফ এর জন্য, আর আমি ওয়েট করতেছি ট্রেনের জন্য, বাট ট্রেনের আসার কোনো খবরই নেই। হ্যাঁ, তো এখানে ডিজে কুইনের ফটোশুট চলতেছে।
Love make you turn and twist and make it the stick, make you balance and grip on.
Mm, go down there, wine and go down there, mm, go down.
এইখানে ফটোশুট করতে করতে আমার জান প্রাণ সব চলে যাচ্ছে। একজন এদিকে তাকাইতে বলতেছে, আরেকজন ওইদিকে, দুইজন দুই পাশ থেকে আমার পাগল বানায় ফেলছে। পাবনায় কল দিয়ে দুইটাকে পাঠিয়ে দেবো পাবনায়, দেখিস। ও মাই পিঙ্ক হার্টস, এই জায়গার লোকেশনটা হচ্ছে পাগলা থেকে একটু সামনে, বুড়িগঙ্গা নদীর পাশে, আলীগঞ্জ, পিলার নং নয়। সুইটির কথা শুনে তোমরা আবার ভেবো না বুড়িগঙ্গা নদীতে শুধু বুড়িরাই আসে অ্যান্ড আলীগঞ্জে শুধু আলিফ লাইলাই আসে। শুধু কি ঘুরলেই হবে, নাস্তা করা লাগবে না? নাস্তা করতে এসেও শান্তি নেই, এখানেও দুষ্টমি শুরু করে দিছি। মানে দুনিয়া উল্টে যাক তারপরও আমার দুষ্টামি করা লাগবেই, মানে এটাই হচ্ছে আমি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা আরেকটা জায়গায় চলে আসছি। এইটার লোকেশন হচ্ছে বিআইপি জেটি পাগলা, B I W T A. Guys, আমাকে জিজ্ঞেস করো আমি ক্যাঙ্গারুর মতো কেন লাফাচ্ছি। আসলে আমি কি বলবো, আমি নিজেও কনফিউজড, আমি দুঃখে লাফাচ্ছি নাকি কষ্টে লাফাচ্ছি। কারণ আমার চারিপাশে গাছ আর গাছ, জঙ্গল টাইপের লাগতেছে। এখন তো নিজেকে জঙ্গলের রানী মনে হইতেছে। It's me Sherni queen. যাই হোক, ঘুরতে আসছি, ঘুরবো, চলো ওই পাশ থেকে ঘুরে আসি। জায়গাটা কিন্তু ততটাও খারাপ না, জায়গাটা কিন্তু সুন্দর গাইস। তোমরা যারা টিকটক করো তারা এখানে টিকটকও করতে পারবা, আবার শর্ট ভিডিও, রিলস দুইটাই বানাতে পারবা। অ্যান্ড আমার মতো হলে সুইটির সাথে মারামারিও করতে পারবা। হ্যালো my pink হার্টসগুলা, তোমরা তো দেখলাই এই সাইডে তেমন কিছুই নাই। চলো আমরা ওই সাইড থেকে ঘুরে আসি। গাইস, আমার মতো যাদের খাওয়া দাওয়া কোনো কাজ নেই, শুধু তারাই আসবে এসব জায়গায়। দেখো গাইস, আমি বাচ্চা পোলাপাইন হয়ে গেছি, তো পোলাপাইনের মতো এগুলো কি করতেছি গাইস। এখন আমার মাথা ব্যথা করতেছে লিটারালি, সত্যি। আমি সুইটি বলতেছি, সুইটি আমার মাথা ব্যথা করতেছে। সুইটি আমার বলতেছে আমার মাথা না আমার গলা টিপা দিব। দেখছো গাইস, এত বড় ডেঞ্জারাস পোলাপাইন। ওর কথা শুনে আমার মাথা ব্যথা চলে গেছে, অকালে পাইকা গেছে পোলাপানগুলা। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, সুইটির ফোনে যে ঠাডা পড়ে, ঠাডা পড়ে আর ফোনটা যে নষ্ট হয়ে যায়, চাকনাচুর হয়ে যায়। যেদিন আল্লাহ আমার এই আশা পূরণ করবো ওই দিন আর ফকুনি ফ্রেন্ড গুলারে সবগুলারে ট্রিট দিব। গাইস দেখছো, হুদ্দে এত কষ্ট করে এখানে আসলাম, এত কষ্ট করে আসলাম এখানে, এখানেও দেখো তেমন কিছুই নেই। থাক তাও ছিল, ভাল লাগছে ভাই, ভাল লাগছে ব্যাপারটা, যে ভাল লাগছে। পাংখার ব্যথা চাইতাছে, পোলা পাইনে নাচতাছে, টিরিং টিরিং পং পং, কক্সবাজার ফিল আসতেছে।
সো my pink hearts, আজকে বিনা গানে নাচানাচি ঘোরাঘুরি তো অনেক হলো, তো আজকে এই পর্যন্তই। তো কালকে আবার আমাদের চাঁদপুর যাওয়ার প্ল্যান আছে, সো কালকের জন্য তো আমাদের প্রিপারেশন নিতে হবে।
সবাই একটা করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। অ্যান্ড দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।